আমরা আমাদের ফোনে থাকা বিভিন্ন ধরনের মেসেজ, সেটা আপনার ফোনের ডিফল্ট মেসেজ হোক, হোয়াটসঅ্যাপ মেসেজ হোক বা আপনার ভাইবার মেসেজ হোক, মেসেঞ্জার মেসেজ হোক, মানে এই টাইপের যে মেসেজ রয়েছে বা নোটস রয়েছে, ছবি বা ভিডিও রয়েছে, এগুলো অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে আমরা ডিলিট করে ফেলি, যেগুলো পরবর্তীতে আমাদের রিকভার করার প্রয়োজন পড়ে। বিশেষ করে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপের মেসেজ ডিলিট করে ফেলি, যেগুলো রিকভার করার প্রয়োজন পড়ে, অথবা আপনার কোনো হোয়াটসঅ্যাপ ব্যাকআপ ছিল না, সেটাও রিকভার করার প্রয়োজন। কারণ হোয়াটসঅ্যাপে অনেক গুরুত্বপূর্ণ আমাদের চ্যাট হিস্টোরি থাকে বা অনেকের অনেক ইম্পর্টেন্ট বিষয় থাকে, যেগুলো আপনার হারিয়ে গেলে সেগুলো ফেরত আনাটা খুব ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়ায়। তো এরকম পরিস্থিতি যদি আপনার ক্ষেত্রেও হয়ে থাকে তাহলে আপনি কিভাবে করবেন? অথবা এরকমটা হয় যে আপনার ইনস্টাগ্রামে যে সকল ডিএম রয়েছে সেগুলো ডিলিট হয়ে গিয়েছে, সেগুলো ফেরত আনা প্রয়োজন, মানে টোটাল এভরিথিং আপনার ফোনটি চুরি হয়ে গিয়েছে অথবা আপনার ফোনে থাকা সমস্ত হোয়াটসঅ্যাপ মেসেজ বা ইনস্টাগ্রাম ডিএম এগুলো ডিলিট হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিভাবে আপনি চাইলে সেগুলো রিকভার করবেন এই বিষয়টা আজকের এই ভিডিওতে শেয়ার করব। এজন্য অবশ্যই আপনার কম্পিউটারের প্রয়োজন হবে এবং এই ক্ষেত্রে একটি অ্যাপস আপনি ব্যবহার করতে পারেন যার নাম হচ্ছে UltData। এটা Tenorshare best iPhone data recovery without backup. এই অ্যাপসটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ব্যাকআপ আপনি বা ব্যাকআপ ছাড়া আপনি ডেটা রিকভার করতে পারবেন। এছাড়া এই অ্যাপটি iPhone এর বিভিন্ন ধরনের সমস্যার জন্য কাজ করে থাকে। আপনার iPhone এর বিভিন্ন ধরনের সমস্যা, আপনার iPhone এর পাসকোড ভুলে গিয়েছেন, সেটাও আপনি রিকভার করতে পারবেন। এবং সাপোর্টেড ফাইলস দেখেন এখানে অনেক অপশন রয়েছে। সেই সাথে social apps, WhatsApp, Line, Instagram, Talk, তারপর হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে কিক, ভাইবার, উইচ্যাট সহ এভরিথিং আপনার সোশ্যাল মিডিয়া যে সকল বিষয় রয়েছে সেগুলো আপনি রিকভার করতে পারবেন। এছাড়া আপনার কোনো ধরনের ব্যাকআপ ছাড়াই, মানে উইদাউট ব্যাকআপ ছাড়া ডাটা রিকভার করতে পারবেন। icloud থেকে ডাটা রিকভার করতে পারবেন, সেমভাবে আইটিউন্স থেকেও কিন্তু ডাটা রিকভার করতে পারবেন। এটার বেশ কিছু ফিচার রয়েছে, এই অ্যাপটি কিভাবে কাজ করে এবং এই অ্যাপটির মাধ্যমে আপনি কিভাবে ডেটা ফেরত আনতে পারেন বা অ্যাকচুয়ালি এই অ্যাপটির মাধ্যমে ডেটা রিকভার করা যায় কিনা সেই প্রসেস এখন আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন অ্যাট ফার্স্ট এই অ্যাপটি আমরা আগে ডাউনলোড করি, এরপর এটা কিভাবে কাজ করে সে বিষয়টা দেখি। এখানে আপনি একেবারে উপর দিকে আসলে দেখতে পাবেন এখানে ফ্রি ডাউনলোড অপশন রয়েছে। এখানে আপনি চাইলে উইন্ডোজ ভার্সন অথবা ম্যাক ভার্সন দুইটার জন্যই ডাউনলোড করতে পারবেন। জাস্ট এই ফ্রি ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার যে কম্পিউটার রয়েছে সেটাতে ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি দেখেন আমি এখানে ফ্রি ডাউনলোড অপশনে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে এখানে thanks for downloading Tenorshare. তো এই দেখেন ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড হওয়ার পর এটা আপনার কম্পিউটারে ইনস্টল করে নিতে হবে।
দেখেন এখানে আমি UltData এটা ইনস্টল করে নিয়েছি, এরপর এটা ওপেন করে দিলাম এবং ওপেন করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস শো হবে। এখানে হচ্ছে গেট স্টার্টেড যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে আপনার iPhone এ থাকা ছবি বা ভিডিও যদি আপনি রিকভার করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো এখানে খুব সহজে এটা করতে পারেন, অথবা এখানে রিকভার ডেটা ফ্রম iCloud, যদি আপনার আইক্লাউডে ডেটা থাকে সেটা আপনি রিকভার করতে চান তাহলে খুব সহজে এখানে আপনার অ্যাপেল আইডি এবং অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আইক্লাউড থেকে ডেটা উদ্ধার করতে পারবেন। এছাড়া রিকভার ডেটা ফ্রম আইটিউন্স, আপনার আইটিউন্স ব্যাকআপ থাকলে সেখান থেকেও কিন্তু আপনি খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে আপনার আইটিউন্সের ডেটা রিকভার করতে পারবেন। এছাড়া এই অ্যাপটিতে দেখেন এখানে উপর দিকে বাম পাশে সিস্টেম রিপেয়ার নামে একটি অপশন রয়েছে, যেখানে এই গেট স্টার্টেড ক্লিক করে আপনার iPhone এর বিভিন্ন ধরনের সমস্যা বা সিস্টেম রিপেয়ার করতে পারবেন। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড রিপেয়ার আর একটা হচ্ছে অ্যাডভান্স রিপেয়ার। স্ট্যান্ডার্ড রিপেয়ারে ক্লিক করলে আপনার সমস্ত ডেটা থেকে যাবে, আর যদি অ্যাডভান্স রিপেয়ারে ক্লিক করেন আপনার ইরেজিং ডেটা মানে সমস্ত ডেটা আপনার ডিলিট হয়ে যাবে, বাট আপনার iPhone এর বিভিন্ন সমস্যার সমাধান আপনি এখান থেকে করতে পারবেন। তো আমরা যেহেতু এখানে ডেটা রিকভার করব তাই নিচের দিকে এখানে সোশ্যাল যে অ্যাপ রয়েছে সেগুলোর মাধ্যমে করা যেতে পারে। আমরা চাচ্ছি হোয়াটসঅ্যাপ ডেটা বা বিভিন্ন ধরনের যে মেসেজ ডাটা রয়েছে সেগুলো রিকভার করব। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। এরপর দেখেন এখানে লেখা আসছে please connect your iPhone to PC, মানে আপনার iPhone টি পিসির সাথে কানেক্ট করতে হবে। এজন্য অ্যাট ফার্স্ট আপনাকে আপনার iPhone টি পিসির সাথে কানেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আমার iPhone টি কেবলের মাধ্যমে পিসির সাথে কানেক্ট করে নিলাম। এরপর এখান থেকে পপ আপ মেসেজ আসতে পারে ট্রাস্ট this computer, তাহলে সেটাকে ট্রাস্ট করে নিতে হবে এবং পাসকোড দিয়ে দিতে হবে। এবং দেখেন ইতিমধ্যে এটা কানেক্ট হয়ে গিয়েছে এবং কানেক্ট হওয়ার পরপরই এরকম পপ আপ উইন্ডো চলে আসবে, যেখান থেকে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে আপনি কি কি বিষয় এখান থেকে রিকভার করতে চান। তো যেহেতু আমরা মেসেজ রিকভার করব তাই এখান থেকে মেসেজ, এ থেকে বিভিন্ন message, contact, voicemail, call history, FaceTime, call record, everything এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আবার এখান থেকে আপনার যে থার্ড পার্টি অ্যাপস রয়েছে হোয়াটসঅ্যাপ, লাইন, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে উইচ্যাট, ভাইবার বা আদার অন্যান্য অ্যাপস, এগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি চাচ্ছি এখান থেকে হোয়াটসঅ্যাপ এবং নর্মালিভাবে যে মেসেজ অপশন রয়েছে সেগুলো রিকভার করতে, তাই এখান থেকে হোয়াটসঅ্যাপ এবং মেসেজেস এই দুইটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে দেখেন এখানে অপশন রয়েছে স্ক্যান। জাস্ট এখান থেকে আপনার যে স্ক্যান অপশনটি রয়েছে সেই স্ক্যান অপশনে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর আপনার যে ফোনের যে সকল ডেটা ডিলিট হয়ে গিয়েছে সেগুলো স্ক্যান করা শুরু করবে। স্ক্যান করা কমপ্লিট হয়ে গেলে আপনি দেখতে পাবেন আপনার যে সকল মেসেজ ডিলিট হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখানে দেখা যাচ্ছে যে মেসেজ অপশনে আমার প্রায় 400+ মেসেজ এই মুহূর্তে এখানে ব্যাক আনা হয়েছে এবং সেই সাথে কিন্তু আপনার মেসেজে অ্যাটাচমেন্ট থাকে। আমরা অনেক সময় মেসেজে ইমোজি বা বিভিন্ন ধরনের আইমেসেজে বিভিন্ন ধরনের ছবি আমরা শেয়ার করি সেগুলোও কিন্তু চলে আসছে। এটা গেল মেসেজ অপশন। এরপর দেখেন নিচের দিকে আপনার মেসেজ অ্যাটাচমেন্ট, এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ফটোস বা ভিডিও যেগুলো আপনি মেসেজের মাধ্যমে শেয়ার করেছিলেন সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এটা গেল হচ্ছে গিয়ে নর্মাল মেসেজ। চাইলে আপনি যে হোয়াটসঅ্যাপ যেটা আমরা সিলেক্ট করেছিলাম, যেটা খুব ইম্পর্টেন্ট, যে হোয়াটসঅ্যাপে যে সকল ফাইল আমরা ডিলিট করে ফেলি বা হারিয়ে যায় সেগুলো কিন্তু রিকভার করতে পারবেন, বা ব্যাকআপটা আপনি কমপ্লিট করতে পারবেন। জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম এবং এখানে দেখেন আপনার টোটাল এ যাবৎকাল হোয়াটসঅ্যাপ ওপেন করার পর যত হিস্ট্রি রয়েছে, চ্যাট হিস্ট্রি সব এখানে শো হয়ে গিয়েছে। তো আমার এখানে সেমভাবে দেখেন এখানে সব হোয়াটসঅ্যাপ হিস্টোরি চলে আসছে এবং সেই সাথে অগণিত মেসেজ এখানে রয়েছে। আমি জাস্ট নিচের দিকে একটু স্ক্রল করি তাহলে আপনারা দেখতে পাবেন অগণিত, এখানে অগণিত মানে টোটাল আপনার হোয়াটসঅ্যাপের যে সকল চ্যাট হিস্ট্রি সব কিছুই আপনার এখানে আসবে। এছাড়া হোয়াটসঅ্যাপ অ্যাটাচমেন্ট যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন আপনি যে সকল ছবি, ভয়েস মেল, অডিও, ভিডিও বা ডকুমেন্টস আপনি শেয়ার করেছিলেন সেগুলোও কিন্তু আলাদা আলাদা ফোল্ডার হয়ে চলে আসছে। তো সব কিছু রিকভার করার জন্য উপর দিকে বাম পাশে সিলেক্ট অল অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখেন নিচের দিকে ডান পাশে রিকভার টু পিসি অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার কম্পিউটারের ডেস্কটপে একটা নতুন ফোল্ডার তৈরি হবে UltData নামে এবং সেখানে এই সব কিছুই রিকভার হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে। দেখেন এখানে এক্সপোর্টিং হচ্ছে এবং এটা যখন 100% কমপ্লিট হয়ে যাবে, দেখেন এখানে পপ আপ মেসেজ চলে আসছে রিকভারি কমপ্লিট। তো এখন যদি আমরা এই অ্যাপ থেকে বের হই এবং বের হয়ে আমরা ডেস্কটপে চলে যাই, তাহলে দেখেন সেই ফোল্ডারটি আমরা ওপেন করলাম, যে ফোল্ডারে এগুলো সেভ হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ অ্যাটাচমেন্টের ছবি, ভিডিও সব কিছুই কিন্তু এখানে চলে আসছে। আমরা যে ইমোজি বললাম না, যে ইমোজি থাকলে ইমোজি বা নর্মালি ছবি থাকলে ছবি, যাই শেয়ার করবেন সব কিছু চলে আসবে। এটা ফটোস, এরপর হচ্ছে ভিডিওস, তো এভরিথিং যাই কিছু আপনার ছিল যেগুলো ডিলিট হয়ে গিয়েছে বা বর্তমানে রয়েছে সব কিছু আপনি এখান থেকে ফেরত পাবেন। সেমভাবে এটা তো গেল ফটোস, এরপর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাটাচমেন্ট, এখানেও কিন্তু audio file, documents, photos, videos সব কিছু কিন্তু ব্যাকআপ চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি সব কিছু খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপের বা অন্যান্য যে সকল ডেটা যেগুলো আপনি ব্যাকআপ নেই সেগুলো কিন্তু আপনি খুব সহজে রিকভার করতে পারবেন এই মাত্র এই যে Tenorshare UltData এই অ্যাপসটির মাধ্যমে। এবং এটা প্রসেসটা খুব সহজেই কিন্তু এতটা সহজ, জাস্ট আপনি নিজেও করতে পারবেন। কোনো ধরনের সার্ভিস সেন্টারে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র আপনার এই যে UltData অ্যাপসটি, এটা যদি আপনি আপনার কম্পিউটারে ব্যবহার করতে পারেন তাহলে আপনি নিজেই আপনার হারিয়ে যাওয়া সমস্ত ডেটা আপনি কালেক্ট করতে পারবেন। এবং এই যে Tenorshare UltData এই অ্যাপসটি আপনি বাই নাও অপশনে ক্লিক করে খুব সহজেই কিন্তু পারচেস করতে পারবেন। এখানে কিন্তু দেখেন প্যাকেজ রয়েছে, এক মাসের লাইসেন্স রয়েছে, 1 বছরের লাইসেন্স রয়েছে এবং লাইফ টাইম লাইসেন্স রয়েছে। এখানে প্রাইস দেওয়া রয়েছে, আপনি খুব সহজে বাই নাওতে ক্লিক করে এখান থেকে এটা বাই করতে পারেন। এরপর আপনি আপনার কম্পিউটারে ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি ইচ্ছে করলে এক কম্পিউটার থেকে 5টা ডিভাইসে ব্যবহার করতে পারবেন এই Tenorshare UltData অ্যাপসটি। তাদের সম্বন্ধে বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।